হাই বন্ধুরা, welcome to my new video. তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজ রবিবার হলিডে, তাই আমরা এক জায়গায় পিকনিক করতে এসেছি। তোমরা দেখে বলতে পারবে এই পিকনিক স্পটটা কোথায়? তোমাদেরকে চারিপাশটা একটু ঘুরে দেখাচ্ছি, ভালো করে দেখে বোঝার চেষ্টা করো তো জায়গাটা ঠিক কোথায়। তো গেস করতে লাগো, অবশ্যই শেষ মুহূর্তে বলবো। তো বন্ধুরা, আজ আমরা পিকনিকে এসেছি টোটালে ছজন। কলকাতা থেকে কিছু লোক আছে, আমাদের ন্যাজাট থেকে কিছু লোক আছে, মালঞ্চ থেকে কিছু লোক আছে, এইভাবে ছ সাতজন আমরা এসেছি। তোমরা দেখতে পাচ্ছ ওইটা বিএসএফদের ফলো করার জায়গা, মানে ওরা দূরে বর্ডারে ফলো করে। মানে বুঝতেই পারছো আমরা বাংলাদেশ বর্ডারের কাছাকাছি আছি। আমরা আছি আজ টাকিতে। এরপরেই দেখতে পাচ্ছ যে ইটভাটা, এরপরেই নদী, আর ওপারে বাংলাদেশ। তাই আমরা আজ বাংলাদেশ বর্ডারের কাছে টাকিতে এসেছি পিকনিকে। তোমরা দেখতেই পাচ্ছ এটা পুরো চাষাবাদ এলাকা। এখানে চারিদিকে শুধু ধান চাষ হয়েছে, কোথাও শস্য চাষ হয়েছে। আর দেখতে পাচ্ছ আমাদের বস শুয়ে আছেন, উনি রোদ পোয়াচ্ছেন। মানে পিকনিক শেষ, ওখানে কিছু লোক এখনো খাওয়া দাওয়া করছে, আমরা এদিকে খড়ের উপরে একটু বিশ্রাম নিচ্ছি। ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, ওই যে পলিথিন টাঙানো, এইখানেই আমাদের পিকনিক হচ্ছে। তো বন্ধুরা টাটা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।